হ্যালো বন্ধুরা, আজ আমরা বৃত্ত সম্পর্কে কিছু প্রশ্নের সমাধান নিয়ে এই অঙ্কটা শুরু করছি। প্রথমে বৃত্ত কী? বৃত্ত একটি আবদ্ধ বক্ররেখা যার প্রত্যেক বিন্দু ভিতরের একটি বিন্দু থেকে সমান দূরত্বে থাকে, সমান দূরত্বে থাকে। তাহলে বৃত্ত কি? বৃত্ত একটি আবদ্ধ রেখা, বৃত্ত একটি আবদ্ধ বক্ররেখা যার প্রত্যেক বিন্দু ভিতরের একটি বিন্দু থেকে সমান দূরত্বে থাকে। বৃত্ত আঁকার জন্য কি ব্যবহার করা হয়? বৃত্ত আমরা কি দিয়ে আঁকি? কম্পাস দিয়ে আঁকি। তাহলে এখানে উত্তর হবে কি? কম্পাস। বৃত্ত আমরা কি দিয়ে আঁকি? কম্পাস দিয়ে। একটি বৃত্তের কেন্দ্রে কত ডিগ্রি কোণ থাকে? 360 ডিগ্রি। তাহলে একটি বৃত্তের কেন্দ্রে কত ডিগ্রি কোণ থাকে? 360 ডিগ্রি। বৃত্ত কী ধরনের রেখা? বৃত্ত একটি বক্ররেখা। বৃত্ত কী ধরনের রেখা? বৃত্ত একটি বক্ররেখা। কোন চতুর্ভুজের চারটি বাহু সমান হয়? এখানে হবে বর্গ। আয়তের কিন্তু চার বাহু সমান হয় না। ব্যাস কাকে বলে? ব্যাস হচ্ছে বৃত্তের কেন্দ্রগামী যাকে ব্যাস বলে, বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে ব্যাস বলে। তাহলে বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে ব্যাস বলে, ব্যাস বলে। এখন বলছে কি জ্যা কাকে বলে? একটি বৃত্তচাপের শেষ প্রান্তবিন্দু, শেষ প্রান্ত বিন্দু দুইটির শেষ প্রান্ত বিন্দু দুইটির সংযোগ রেখা অংশকে জ্যা বলে। সংযোগ রেখাংশকে জ্যা বলা হয়। তাহলে একটি বৃত্তচাপের শেষ প্রান্ত বিন্দু দুইটির সংযোগ রেখাংশকে জ্যা বলা হয়। এখন আমরা পরবর্তী প্রশ্ন দেখি। ব্যাসার্ধ কাকে বলে? বৃত্তের কেন্দ্র থেকে পরিধির দূরত্বকে ব্যাসার্ধ বলে। কর্ণ কাকে বলে? আমরা এখানে লিখি, না হলে জায়গায় হবে না। কোনো চতুর্ভুজের শীর্ষ বিন্দু, কোনো চতুর্ভুজের শীর্ষ বিন্দুর সংযোগ, কোনো চতুর্ভুজের শীর্ষবিন্দুর সংযোগকারী রেখাকে কর্ণ বলা হয়। কোনো চতুর্ভুজের শীর্ষবিন্দুর সংযোগকারী রেখাকে কর্ণ বলা হয়। এখন লাস্টে একটা প্রশ্ন আছে, ত্রিভুজের কয়টি কর্ণ বিদ্যমান? ত্রিভুজের কোনো কর্ণ নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।